হ্যালো এভরিওয়ান, আমি Sukanya এবং আমি গয়না বানাই। চলো আজকে তোমাদেরকে একটা ভীষণ সুন্দর গয়না বানানো শেখাচ্ছি। একদম প্রথমে দেখো অনেকগুলো আমি ছোট ছোট গামছার ক্লিপ কেটে রেখেছি এবং অনেকগুলো সার্কেল আমি কেটে রেখেছি। সার্কেলগুলো হচ্ছে তোমার 3 সেন্টিমিটার এটার ব্যাস, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারছো যে কতটা আমরা কানের জন্য লাগছে। এবার আমি সেগুলোকে ভালো করে গামছা দিয়ে মুড়ে নেব। বোথ সাইডে আমি গামছা দিচ্ছি এখানে, যেহেতু গামছা জুয়েলারি বোথ সাইড বলতে আমি একটা দিক তো মুড়ছি, পেছন দিকটা তো ফাঁকা রাখবো না, সেটাও আমি গামছা দিয়ে মুড়ে নেব সুন্দর করে। এখানে আমি রেড কালারের স্ট্রাইক গামছাগুলোকে ইউজ করেছি এবং মাঝখানের জন্য, মানে যেহেতু আমার ডিজাইনটা অলরেডি ভাবা আছে ইয়াররিংস এবং তার সাথে দু সাইডে যা যা লাগবে সেই অনুযায়ী আমি অতগুলোই মুড়ে নিচ্ছি। এক্সট্রা যেটা আছে সেটা কাট করে দিচ্ছি এবং দেখো পেছনেও কিন্তু গামছা দিয়ে সিকিউর করে দিলাম। আমার বেসগুলো রেডি হয়ে গেছে, ইয়াররিংসের বেস বলো বা গয়নার বেস বলো। এবার মিডিলের জন্য আমি একটা সুন্দর হোয়াইট কর্ড দিয়ে একটা চাকতি তৈরি করব, ঠিক আছে? এটা একটু বড় সাইজের এবং এটা একটু টাইম লাগে তৈরি করতে, পেঁচিয়ে পেঁচিয়ে গোল গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে এটা তৈরি হয়। তো দেখো এরকমভাবে আমি এটাকে পেঁচিয়ে রেডি করে নিচ্ছি। যেটা এক্সট্রা থাকবে লাস্টে যেটা মনে হবে সেটাকে কাট করে আটা দিয়ে ভালো করে মুড়ে দেব যাতে না খুলে যায়। এটারও কিন্তু ব্যাকে হোয়াইট দিয়ে যে কোনো আর কি হোয়াইট কাপড়, ফেব্রিক হোয়াইট কাপড় যেটাকে আমরা কটনের কাপড় বলি, সেটা দিয়ে সিকিউর করে নেবে, ভালো করে মুড়ে নেবে। তারপর আমি কি করছি, জাম্পস রিং দিয়ে তোমরা সেলাই করতে পারো, বাট জাম্পস রিংটা ইজি এই ক্ষেত্রে। জাম্পস রিংটা দিয়ে দুদিকেই আমি যে গামছার বেসগুলো রেডি করেছিলাম সেটা দুটো আমি আটকে দেব। তার আগে আমি দেখো এখানে টার্সেল রেডি করে দিচ্ছি। এখানে লাচি সুতো আছে, তোমরা ডলি সুতো ইউজ করতে পারো। লাচি সুতো নিয়ে আমি রেড অ্যান্ড হোয়াইট মিক্স করে দুখানা দুদিকে দুটো টার্সেল আমি বানিয়ে নিচ্ছি। আমি আগেই টার্সেলের মধ্যে জাম্পস রিং আটকে নিই, তোমরা চাইলে জাম্পস রিংয়ের মধ্যেও টার্সেলটা গেট্টু দিতে পারো। আর আমি আগেই জাম্পস রিংটাকে গেট্টু দিয়ে রেখে দিই, টার্সেল রেডি করে রেখে দিই। এবার দেখো মিডিলে যেটা আমি রেডি করেছিলাম তার দুপাশে আমি গামছার দুটো বেস রেডি মানে ভালো করে জাম্পস রিং দিয়ে আটকে নেব অ্যান্ড then তাদের দু সাইডে আমি টার্সেলটা আটকে দেবো, দুটো টার্সেল আটকে দেবো। তাহলে আমার বেসটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই গয়না বানানো দেখছো বা শিখছো, একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারাই দেখবে প্লিজ তারা একটু যে কোনো ফ্রেন্ডসদের সাথে মেসেঞ্জারে হোক কিংবা কোনো গ্রুপসে হোক একটু ভিডিওটা শেয়ার করো, তাহলে কিন্তু অনেকটাই আমরা উৎসাহী পাই আরও নতুন কাজ করার। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আচ্ছা, মিডিলে দেখো আমি গামছাটাকে বসাবো। তার আগে কিন্তু আমি সমস্ত চামসে গ্লুটা আটকে রেখেছি যাতে ইজিলি বসিয়ে দিতে পারি। দেখো এটা আমার ইয়াররিংসের জন্য বসে গেল, হোয়াইট কর্ডের ওপর একটা রেড গামছা বসে গেছে। এবার দুদিকে যে শুধু গামছার যে বেসটা আছে সেখানেও কিন্তু টার্সেল আটকে নেওয়ার পর আমি নয় কড়ি বসাবো, নয়তো আমি চামচ বসাবো, তোমরা যে কোনো বসাতে পারো। এবার আরেকটা কথা বলে রাখি, মিডিলের যে গোল যে চাকতিটা তার নিচেও কিন্তু অনেকগুলো আমি কড়ি সেট করেছি। তো মাঝখানে একটা গোল চামচ বসালাম আর দুদিকে দুটো কড়ি বসিয়ে দেবো। তোমরা চাইলে কড়ির বদলে ইয়াররিংসে আমি যে চামচটা আমি ইউজ করেছি, ঠিক আছে, ওইটা বসাতে পারো, ওটা বসালেও কিন্তু খুব সুন্দর লাগবে। আমি ওই রকমও কিন্তু একটা গয়না বসিয়েছিলাম। কথা বলতে বলতে দেখো তোমাদেরকে অলরেডি আমার গয়নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। অ্যাজ এ ইয়ার স্টার আমি ইউজ করছি, তোমরা হ্যাঙ্গিংও ইউজ করতে পারো, যেটা তোমাদের সুবিধা হয়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কী শিখতে চাও অবশ্যই কমেন্টসে কিন্তু জানিও।